আপনারা দীর্ঘদিন দেখেছেন বহরমপুর পৌরসভার দুই শিক্ষিকা, তাদের বিরুদ্ধে কংগ্রেস করার অপরাধে এবং নির্বাচনে এজেন্ট হওয়ার অপরাধে তাদের বেতন বন্ধ হয়েছিল এবং পরে মহামান্য হাইকোর্টের রায়ে এই পৌরসভা প্রধান মাইনে দিতে বাধ্য হয়েছিলেন। পরবর্তীকালে পরাজয় মানতে না পেরে নির্মমভাবে তাদের বিরুদ্ধে একটি মামলা আবার রুজু হয়েছে পক্সো আইনে। এবং সেখানে পুরপ্রধান কি বলছেন যে আগেই এই অভিযোগ করেছিলেন, তাহলে তখন ব্যবস্থা নেওয়া হয়নি। যদিও আগেই অভিযোগ করে থাকে তখন কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি। হাইকোর্টে জিতে যাওয়ার পর তারপরে আবার নতুন করে পক্সো আইনে তাদের বিরুদ্ধে মামলা করা হলো। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে প্রতিহিংসা চাপ দিয়ে। আর আমার ভাবতে লজ্জা লাগে, দুজন মায়ের মতো মহিলা, তারা একজন ছাত্রে বা ছাত্রীর, আমার ভাষায় বলতে লজ্জা লাগছে, তারা মায়ের মতো, তারা তাদের স্টুডেন্টসদের গোপন অঙ্গে দেখাতে বলে। এ তো লজ্জার, ভাবা যায় না এত কুৎসিত এবং নিম্ন মানের অভিযোগ। উনি বলছেন আগেই দায়ের হয়েছিল, তো আগে মামলা হয়নি কেন? আগে দায়ের হয়েছিল, মামলা আগে হলো না। মামলায় হেরে যাওয়ার পর আবার নতুন করে তাদের চাপ দিয়ে মামলা করানো হলো। বোঝা যাচ্ছে এর থেকে প্রতিহিংসার রাজনীতি আর কিছু হতে পারে না। তবে একটা কথা আছে, history repeat itself, history have a nasty habit, history repeat itself. ইতিহাস কাউকে ক্ষমা করে না, অন্যায় অবিচার কাউকে ক্ষমা করে না। তারা মামলায় জেতার পর তাদের বিরুদ্ধে নিম্ন স্তরের একটি জঘন্য আচরণের মামলা করা হয়েছে, যা লজ্জাজনক এবং এটা পৌরসভার পক্ষেও কলঙ্কের। তার কারণ দুজন মা মাতৃসমা তাদের ছাত্রছাত্রীদের এই ধরনের আচরণ করতে পারে এ ভাবা যায় না, এবং তারা করেননি কিন্তু তাদেরকে অভিযোগ করা হচ্ছে। অতএব তাই এই নিম্ন স্তরের রাজনীতি যারা করছেন তাদের ভবিষ্যৎ খুব একটা সুবিধের নয় এবং ইতিহাস তাদেরকে ক্ষমা করবে না। স্বাভাবিকভাবে এখানে বলাই হচ্ছে তো পরিষ্কার যে আগে থেকে পুরসভার দুই অভিভাবক এই অভিযোগ করেছিলেন আগে থেকে, তখন হয়নি কেন? আগে থেকে করেছেন, তখন হয়নি। মামলায় হেরে যাওয়ার পর আবার নতুন করে করা হলে তো বলছে পরিষ্কারভাবে।